আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বিশেষ ছাড় চলছে। আমাদের ভর্তি বিজ্ঞপ্তি আমরা এই ভিডিওর সাথে দিয়ে দিব, আর সবাই দেখে নেবেন। আর যারা চাচ্ছেন কাজ শিখবেন তারা আসবেন, যারা নতুন তারাও আসবেন, আর যারা অনেকটা জানেন তারাও আসবেন, আর যারা অনেক জানেন তারা পরীক্ষা দিয়ে কাজ নেওয়ার চিন্তা করবেন। তো তিনটা অপশনই থাকছে আমাদের। আর এই সুযোগ থাকছে 20 এপ্রিল পর্যন্ত। আজকে 14 এপ্রিল মানে পয়লা বৈশাখ, আর 20 এপ্রিল পর্যন্ত এই সুযোগ থাকছে। আর যারা চাচ্ছেন কাজ শিখবেন আসবেন। আর টেইলারিং, ফ্যাশন ডিজাইনিং, কুশি এই তিনটা কাজে 20% ছাড় দিচ্ছি আমরা, অবশ্যই আসবেন আপনারা। আর যারা চাচ্ছেন আগামী ঈদে, যেমন রোজার ঈদ চলে গেছে, কোরবানির ঈদ আসছে সামনে, ঈদে আপনারা কাজ অর্ডার নেবেন। কম হলে 1 থেকে 1.5 মাস আগে কাজ নিতে হবে, কারণ 14 তারিখ থেকে শুরু করে আমাদের যে কাজটা শুরু হচ্ছে সেটা প্রায় 20 থেকে 40, নিম্নে 100 পিস কাজ অর্ডার নিতে হবে, ঠিক আছে? নিম্নে 100 পিস কাজের অর্ডার নিতে হবে। তো অর্ডার নিলে আপনার কম হলে 1 মাস লাগবে করতে, আর লোক লাগবে, যাদের লোক নাই তারা লোক দিয়ে কাজ করাবেন, তারা আরও বেশি নেবেন। তো আপনার যোগ্যতার পরিচয় দিয়ে আপনি পরীক্ষা দিয়ে, যারা জানেন কাজ তারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে 80-র উপরে নম্বর আসলে তারা কাজ পাবে। তো আশা করি সবার সাথে দেখা হচ্ছে। আর যেহেতু ঈদ শেষ, জীবন কিন্তু শেষ না, কাজ চলতে থাকবে, চালাতে হবে। কারণ প্রতিটা জিনিসে যেভাবে দাম বাড়ছে, আমাদের জীবন চলতে অনেক কষ্ট হচ্ছে। সবাই মিলে দক্ষতা অর্জন করলেই হবে। একজন ঘরে মানে একটা ঘরে দেখা যায় একজন ইনকাম করে আর সবাই বসে খায়। তো দেখা যায় 10-12 জন মানুষ একজনের পক্ষে টানা সম্ভব না। তো সবাই মিলে যদি সতর্ক হয়, সবাই মিলে দক্ষতা অর্জন করি, ইনশাল্লাহ সফলভাবে চলতে পারবো। জীবনটা অনেক কঠিন। আর আমি সবাইকেই বলে রাখি, সব ভিডিওতেই মোটামুটি বলি যে বিয়ের আগে সফল না হয়ে বিয়ে করবেন না, বেকার অবস্থায় বিয়ে করবেন না, বেকার ছেলের কাছে বিয়ে দেবেনও না মেয়েকে। আর যারা ভাবেন যে বিয়ে দিলে ঝামেলা শেষ, বিয়ে করলে ঝামেলা শেষ, আল্লাহ কোনো রকম খাওয়াবে, কোনো রকম দেবে বা কোনো একটা কিছু হয়ে যেতে পারে, তারা আজীবন কাঁদবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ। আল্লাহ হাফিজ।